চট্টগ্রামের নাম যেহেতু আসলে এখানে জড়িত, চট্টগ্রামের ভক্তরা দারুণভাবে হতাশ। তাদের কোনো বিদেশি নাই, তাদের কোনো প্ল্যান নাই, এখন পর্যন্ত তারা স্পন্সরও মানে পায়নি। তারা আশা করছে পাবে, তাদের সঙ্গে মৌখিকভাবে কথা হয়েছে, দুজন কর্মকর্তা নাকি বাদ দেওয়া হয়েছে, তারা স্পন্সর এনে দিত, এমন একটা নেগোসিয়েশন চলছিল। কিন্তু এখন পুরোপুরি আমার কাছে মনে হচ্ছে যে chattogram royals পুরো ভক্তদের, অর্থাৎ চট্টগ্রামের নাম যেহেতু আসলে এখানে জড়িত, চট্টগ্রামের ভক্তরা দারুণভাবে হতাশ। তাদের কোনো বিদেশি নাই, তাদের কোনো প্ল্যান নাই। টুর্নামেন্ট গড়ানোর পরে বিসিবি যাতে দায়িত্ব না নিয়ে বিসিবি এখন উচিত চট্টগ্রামের দায়িত্ব নেওয়া, তাহলে কিন্তু বিপিএলটা সুন্দর হবে। নইলে গেলবার দুর্বার রাজশাহী যেসব অকারেন্স ঘটিয়েছে তার চেয়ে বাজে কিছু হবে এবারের বিপিএলে। তাই যারা সংশ্লিষ্ট, যারা আসলে নীতি নির্ধারক, তাদের উচিত হবে অবশ্যই অবশ্যই চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব নেওয়া। এমন খবরও আছে যে chattogram royals কোনো প্রস্তুতিই নেয়নি এবং দিনের পর দিন তাদের প্লেয়ার ছুতা দিয়ে চলে যাচ্ছে বা ইনজুরির কারণে সরে যাচ্ছে, বা হচ্ছে কোনো একটা বিসিবির বিধিনিষেধের কারণে তারা, এই যে অ্যাঞ্জেলো পেরেরা, তার খেলা হচ্ছে না। তো এবারে বিপিএলটা সবচেয়ে বেশি হতাশ করেছে chattogram royals. তারা আসলে শেষ পর্যন্ত দল চালাতে পারে কিনা সেটাই সন্দেহ। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম যে তাদের মালিক বলেছেন যে যদি কোনো মানে অসৎ কার্যক্রম বা হচ্ছে যে তারা যদি দল চালাতে না পারেন, যে সততার বাইরে তারা গিয়ে দল চালাবে না, তারা সরে যাবেন। তাহলে তারা যদি সরেই যান তাহলে এখনই সরে যান। BPL এ এই দলটার দায়িত্ব বিসিবি নিক। বিসিবি তো welcome জানিয়েছে যে যারা দল চালাতে পারবে না, যারা প্রস্তুতির অভাবে বা টাকার অভাবে দল চালাতে পারবে না, তাদের দায়িত্ব বিসিবি নেবে।